গতকাল অর্থাৎ বুধবারের পর আজ বৃহস্পতিবার অবৈধ নির্মাণ ভাঙা অব্যাহত আলিপুরদুয়ার শহরে। এদিন আলিপুরদুয়ার শহরে 13 নম্বর ওয়ার্ডে জলাশয় দখল করে দুটি হোটেল অবৈধ নির্মাণ গড়ে উঠেছিল। এদিন আলিপুরদুয়ার প্রশাসনের পক্ষ থেকে বুলডোজার দিয়ে অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মহকুমার শাসক ও পুলিশ আধিকারিকরা। এদিন মহকুমার শাসক জানান, আলিপুরদুয়ার শহরে অনেক জলাশয় আছে, অনেকে জলাশয় দখল করে বাড়ি হোটেল নির্মাণ করেছে, সেগুলি বরখাস্ত করা হবে। পাশাপাশি এদিন ভেঙে দেওয়া হয় অবৈধ নির্মাণ।
আপনারা প্রত্যেকেই জানেন যে আলিপুরদুয়ারের অনেক জলাজমি আছে, হ্যাঁ, বিরাট এরিয়া। সেসব এরিয়াতে সবাই একটু একটু এক্সটেনশন করতে করতে সব দখল করে নিচ্ছে। কারণ এরপরে তো শহরের জলটা যাবে কোথায়? সবাই যদি এই জলাশয় যদি বন্ধ করে ফেলে, যেটা কিনা গভর্নমেন্টের ল্যান্ড, সেই জায়গাগুলোকে ভরাট করে করে সবাই তা বাড়ি বানাচ্ছে, হোটেল বানাচ্ছে, হ্যাঁ, এগুলো তো বরখাস্ত করা হবে না। তো আজকে আমরা উদ্যোগ নিয়েছি, এখানে ওই ভেঙে দেওয়া হচ্ছে এবং আমরা মালিককে বলেছি যে ওখানে যে পাকা কনস্ট্রাকশন করেছে ওটাকে একদম পূর্ব অবস্থায় ফিরিয়ে দেবে। হ্যাঁ, 3 দিনের মধ্যে পূর্ব অবস্থায় ফিরিয়ে দেবে, না হলে আমরা আমাদের আইনানুগ যে ব্যবস্থা আছে আমরা তাই নেব।
ধন্যবাদ। আমরা ঠিক আছে, একটু দাঁড়াও, এদিকটা অভিযানটা হচ্ছে তো, একটু দাঁড়ান,
আপনার কি পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, আর্থিক অনটন, বাস্তু মাঙ্গলিক দোষ, প্রেমে কিংবা বিবাহে বাধা, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন জ্যোতিষ শাস্ত্রী শ্রী শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামীর কাছে। Chamber Radha Govinda fancy stone house, Debinagar, Alipurduar.
ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙে দিচ্ছে অবৈধ নির্মাণ জলাশয়ের উপরে। দেখতে পাচ্ছেন জলাশয়ের উপরে কিভাবে এসডি বিপ্লব সরকার দেখাচ্ছেন।
এবং এসে দেখা গিয়েছে ভেতরে কাজটাই চলছে। এবং 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুন্না আগরওয়াল জয়সওয়ালও এসে হাজির হয়েছে। কি বলবেন এই যে অবৈধ নির্মাণ আমরা দেখাচ্ছি আমাদের।